চলে আসছি প্রথম টিপস। দেখুন বন্ধুরা, আমি চাল নিয়ে নিয়েছি, আর চালের ভাত কিন্তু আমরা প্রতিদিনই খাই আর সবাই এই ভাত খেতে কিন্তু পছন্দ করে। চালটা যখনই আমরা বাজার থেকে কিনে আনি, অনেক যখন কিনে আনি তখন খেয়ে অনেক দিন পরে চালগুলো খেতে খেতে খেয়ে অনেকটা সময় কি হয়, চালের মধ্যে পোকা লেগে যায়। আর পোকা লাগলে কিন্তু আমাদের আর কিছু করার থাকে না, একবার যদি পোকা লেগে যায় চালের মধ্যে। তাই দেখুন বন্ধুরা, আমি একটা গ্লাসে করে জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল নিয়েছি। আর নিয়ে আমি কি করব এখন, দেখুন চালের মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। চালের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিলে কি হবে, গ্লাসটা চালের মধ্যে যে পোকাটা আছে দেখুন বন্ধুরা, এর আশেপাশে গ্লাস বেয়ে কিন্তু জলের মধ্যে পড়ে যাবে আর পোকাগুলোও থাকবে না আমাদের চালের মধ্যে, সব কিন্তু বেরিয়ে যাবে চালের মধ্যে থেকে। দেখুন বন্ধুরা, কতটা কিছুটা কিন্তু চালের পোকা দেখুন গ্লাসের মধ্যে পড়েছে। যখনই চালের মধ্যে এরকম পোকা লাগবে দেখবেন আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন বাড়িতে, একদমই চালে কিন্তু পোকা থাকবে না। অবশ্যই টিপসটা বাড়িতে।
টিপসটা দেখুন বন্ধুরা, আমরা যখন কোথাও বেড়াতে যাই কখনো সখনো আমরা তো ব্রাশটা নিয়ে যাই ব্রাশ করার জন্য দাঁতটা, তখন দেখা যায় ব্রাশ কিন্তু আমরা ব্যাগের মধ্যে রেখে দিই। কখনো সখনো হয়তো ছড়িয়ে ছিটে পড়ে থাকে, একসঙ্গে কিন্তু আমরা যখনই ব্রাশ করতে যাবো তখন কিন্তু ব্রাশটা হাতের কাছে পাই না, অনেকটাই মুশকিল হয়ে যায় আর অনেকটা সময়ও নষ্ট হয়ে যায় যখন ব্রাশটা খুঁজতে হয়। আর একটা ব্রাশের সঙ্গে আরেকটা ব্রাশ যদি অন্যজনের ব্রাশ যদি লেগে থাকে তখন কিন্তু অনেকটাই ক্ষতিকর হয়ে থাকে। আর তার জন্য আমি কী করছি দেখুন, একটা রুমাল নিয়েছি, তো রুমালের মধ্যে দেখুন আমি একটা একটা করে ব্রাশ, দেখুন রুমালটা একটা ব্রাশ দিয়ে দিলাম। দেওয়ার পরে রুমাল আর ব্রাশটা কিন্তু আমি দেখুন গুলিয়ে দিচ্ছি, একবার এক ভাগ করে এইভাবে দিচ্ছি, দিয়ে কিন্তু আরেকটা আমি ব্রাশ দিয়ে দিলাম। দেওয়ার পরে একইভাবে কিন্তু গুলিয়ে তো আমি আরেকটা ব্রাশ দিয়ে এইভাবে মুড়ে নিলাম। তো নেওয়ার পরে দেখুন আমি যে মুখটা যেদিকে আছে ব্রাশের সেদিকটা একটু মুড়ে দিয়ে আর একটা রাবার ব্যান্ড দিয়ে ভালো করে আমি এটা বেঁধে দিলাম। দেওয়ার ফলে কিন্তু এটা আর কোথাও নড়বে না চড়বে না, আর কোনো রকম কিন্তু আমাদের যখনই আমরা ব্রাশ করতে যাব তো তখন কিন্তু আর কোনো রকম আমাদের ব্রাশটা খুঁজতেও হবে না, আর একটা ব্রাশের সঙ্গে আরেকটা ব্রাশও কিন্তু লেগেও যাবে না। দেখুন ব্রাশগুলো কিন্তু অনেকটাই একদম সেফ হয়ে আছে, একটার পরে আরেকটা কিন্তু কোনো রকম কারোর সঙ্গে জড়িয়ে নেই, তিনটে ব্রাশ তিন জায়গায় আছে।
আর
যখনই আমরা কোথাও বেড়াতে যাব ব্রাশগুলো যদি এরকমভাবে রেখে দিই তাহলে কিন্তু ব্রাশগুলো একদম এক জায়গায় থাকবে।
পরবর্তী টিপসে। আর আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দেখুন একটু সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প করে দিয়েছি, যেতটুকু লাগবে আমার ততটুকুই দিয়েছি। আর সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো, যেটা আমরা রান্নায় ব্যবহার করি সেই হলুদ গুঁড়ো হলেই হবে। আর দিয়ে আমি ভালো করে কিন্তু হাত দিয়ে দেখুন সর্ষের তেল আর হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কি করবো এখন বন্ধুরা, দেখুন আমাদের বর্ষাকালে হাতে পায়ে কিন্তু হাজা হয়, জল ঘেঁটে ঘেঁটে হাতের এই যে গালাসিগুলো আছে ওর মধ্যে কিন্তু র্যাশ বের হয়, হাজা হয়, হাত গিয়ে কিন্তু হাতের চামড়া অনেকটাই লাল হয়ে যায়, জ্বালা জ্বালা করে, চুলকানি হয়। তাই দেখুন বন্ধুরা, আমরা হলুদ আর তেল যদি এইভাবে মিশিয়ে হাতের মধ্যে বা পায়ের মধ্যে যেখানেই হবে এইভাবে যদি আমরা দিয়ে দিই, আমাদের হাতে পায়ে কিন্তু আর হাজা বা চুলকোনা বা র্যাশ এগুলো বের হবে না। অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর এরকম প্যাকেট মশলা যখন আমরা ব্যবহার করি, কৌটোতে ঢালার পরে কি হয়, অনেকটা থেকে যায়, বেঁচে যায়, যে কৌটোর মধ্যে ধরে না। তাই আমি কী করছি দেখুন বন্ধুরা, একটা চামচ নিয়েছি আর চামচটা গরম করে নিয়েছি। আর এটা যদি আলগা থাকে অনেকটাই পোকা ধরে, ডেলা ডেলা হয়ে যায়, বিশেষ করে বর্ষাকালে। আর দেখুন বন্ধুরা, আমি চামচটা গরম করে নেওয়ার পরে যেটা সামনের দিকে দেখুন কাটা আছে সেখানে একটু চেপে দিচ্ছি। চেপে দিলে কি হবে বন্ধুরা, গরম যেহেতু চামচটা একদম কিন্তু সিল হয়ে যাবে। আর আমি আপনাদের দেখিয়ে দেবো এটা হাতে করে। দেখুন বন্ধুরা, একদম কিন্তু সিল হয়ে গেছে, নতুনের মতো, যেমন সিল কাটা হয় না সেরকমই হয়ে গেছে। অবশ্যই আপনাদের যখনই এরকমই হবে আপনারা এই বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন কোনো রকম মশলা খারাপ হবে না, ডলাও পাকিয়ে যাবে না।
আমরা
মশলাগুলো আবার কিন্তু এরপরে ব্যবহার করতে পারবো একদম টাটকা। দেখুন একদমই কিন্তু পড়ছে না। অবশ্যই টিপসটা বাড়িতে অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর এরকম আমাদের বাড়িতে চশমা কেউ না কেউ পরেই বন্ধুরা। আর চশমাটা দেখুন বন্ধুরা, অনেক দিন থেকে থেকে কী হয়, পড়তে পড়তে ধুলো নোংরা পড়ে যায়। আর ধুলো নোংরা পড়লে কী হয়, আমরা কোনো কাপড় বা সুতির কাপড় বা টাওয়েল দিয়ে মুছে থাকি। কাপড় দিয়ে মুছলে কী হয়, যে চশমার কাঁচা আছে ওটায় ক্র্যাশ পড়ে যায়, দাগ হয়ে যায় বা এগুলো কিন্তু অনেকটাই ধুলো হয়ে নোংরা পড়ে যায়। তাই আমি কী করছি দেখুন, আমাদের সবার বাড়িতে কিন্তু পারফিউম থাকে বা সেন্ট হলেই হবে, দিয়ে আমি দেখুন স্প্রে করে দিয়েছি সেন্টটা। দেওয়ার পরে আমি একটা তুলো নিয়েছি, নেওয়ার পরে আমি ভালো করে কিন্তু দুদিকটা মুছে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুদিকটা কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি। আর মোছার পরে দেখবেন বন্ধুরা কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম কিন্তু কোনো ক্র্যাশও থাকবে না, মোছার দাগও থাকবে না, আর ধুলো নোংরাও থাকবে না। খুব ভালো করে কিন্তু যখনই যেখানে যাব পরে যেতে পারবো, এইভাবে আমরা পরিষ্কারটা করে নিতে পারলে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এইভাবে যখনই দেখবেন চশমার কাঁচটা ধুলো পড়েছে, নোংরা হয়ে গেছে, এইভাবে একটু পারফিউম দিয়ে মুছে নিলেই কিন্তু আমাদের একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা পরিষ্কার হয়ে গেছে। অবশ্যই বাড়িতে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন।
জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিলাম। চলে আসছি পরের টিপস। আর বন্ধুরা, যখন আমরা রাত্রিরে শোয়ার সময় বিছানায় উঠে যাই, আর তখন দেখা যায় অনেক সময় আমাদের ওষুধ নানা রকম জিনিস কিন্তু আমাদের হাতের কাছে প্রয়োজন লাগে। তো সেগুলো বিছানায় না থাকার জন্য আমরা কিন্তু অনেক সময় বিছানার উপরে উঠে গিয়েও কিন্তু আমাদের আর নিচে ভালো লাগে না। বিশেষ করে যদি বয়স্করা এরকমভাবে যায়, তো তখন কিন্তু আমাদের সাহায্য নিতে হয় তাদের। আর সবসময় কিন্তু আমাদের হাতের কাছে তারা পায় না। তো তার জন্য আমরা যদি সবসময়ের জন্য একটা কাজ আমরা অর্গানাইজার করে নিতে পারি বাড়িতে, তো আমাদের বাড়িতে কম বেশি সবার কাছেই কিন্তু এরকম জুয়েলারি ব্যাগ থাকে। তো জুয়েলারি ব্যাগের ভিতর যদি আমরা এইভাবে সবকটা জিনিস কিন্তু দিয়ে দিতে পারি, এর মধ্যে কিন্তু আরও অনেক অন্য কিছু জিনিসও ধরে যাবে। দেখুন অনেকটাই ফাঁকা আছে। তো ব্যাগের চেনটা দিয়ে দিয়ে দেওয়ার পরে আমরা যদি কোনো রকমভাবে কোনো বালিশের নিচে বা যে যেখানে থাকবে তার সেখানেই যদি আমরা রেখে দিই, তখন কিন্তু এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, হাতের কাছে কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। আর একটা জুয়েলারি ব্যাগ দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে নিলাম।
চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, এরকম শাড়ি কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়ি থাকে, আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি পরে থাকি এই শাড়িগুলো। আর অনেক সময় কী হয়, আমরা হয়তো বাইরে কোথাও অনুষ্ঠান বাড়িতে যাব বা বাইরে বেড়াতে যাব, কি হয় এই শাড়িগুলো যখনই পরবো শাড়িগুলো আয়রন করা থাকে না। আর শাড়িগুলো আয়রন আমাদের যখনই বেরোবো তখনই আয়রন করতে গেলে আমাদের লন্ড্রিতে দিতে লাগবে বা আমাদের বাড়িতে হয়তো কারেন্ট থাকে না, সেই সময় আমরা কিভাবে এই শাড়িটা আয়রন করে নেব, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আমরা এই শাড়িটা খুব সহজেই আয়রনটা করে নিতে পারবো। আর দেখুন বন্ধুরা, আমি কি করছি, আমি একটা গ্যাসের মধ্যে প্রেসার কুকার দিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে প্রেসার কুকারের মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি, কোনো জল টল কিছুই দিইনি। দিয়ে ঢাকাটা বন্ধ করে কিন্তু আমি 5 মিনিটের জন্য এটা ভালো করে কিন্তু গরম করে নেব। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু গরম হয়ে গেছে একদম। আর এই প্রেসার কুকারটা কি করছি দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, তুলে নিয়ে এসেছি। নেওয়ার পরে যে শাড়িটা আমরা পরে যাব সেই শাড়িটা এইভাবে যদি আমরা আয়রন করে নিই, কোনো রকম কিন্তু আমাদের লন্ড্রিতে দিতে লাগবে না। এমার্জেন্সি সময় আমরা কিন্তু ভালো করে এইভাবে আয়রনটা করে নিতে পারবো যখনই আমরা শাড়িটা পরে যাব। এইভাবে আয়রন করলে কিন্তু আমাদের কোনো রকম টাকা পয়সাও খরচা হবে না, আর বিদ্যুৎ বিলটাও অনেকটাই কিন্তু আমাদের কমে যাবে। দেখুন বন্ধুরা, একদম কিন্তু এইভাবে আমি আয়রন করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এমার্জেন্সি সময় আপনারা করবেন, দরকার পড়লে আপনারা আগে থেকেই লন্ড্রিতে নিয়ে এটা আয়রন করে নিয়ে রেখে দেবেন। অবশ্যই টিপসটা বাড়িতে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি, যে যেখানে আছেন ভালো থাকবেন।